হ্যালো, এই যে আমার জান পাখি, তোমারে যে কোন সময় থেকে তোমার আমি ফোন দিয়েছি, তুমি ফোন ধরো নাকি জন্য? জানো আজকে না আমার এত খারাপ লাগতেছে তোমার লেগে, বিশ্বাস করো। কি দেখবা? ও এই এই যে কাছে আইও, আরো ভালো ভালো মজার মজার জিনিস দেখা মনে। তুমি তো জানোই আমি তোমার ছাড়া আমি থাকতে পারি না। কি আমার জামার কথা কইতেছ? দূর, ওই ওই বান্দরের কথা কইও না তো, জামার কথা কইলে কিন্তু আমি তোমার লগে কথা কম না কোনো সময়ের জন্য, আমার জামার কথা কইবে না। আচ্ছা ঠিক আছে শোনা, আমার তোমার হাসিটা না এত ভালো লাগতেছে কর মতন না। কি খাওয়া? না এখনই না, আরো পরে। আচ্ছা ঠিক আছে, তুমি চালু করে আইবা, তুমি আমার জান পাখি।
বাহ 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 বাহ, এই জন্য আমারে বলো জানা আমি অফিস থেকে কয়টা বাজে আসি না আসি তোমারে খোঁজ দিতে। আরে আমি যদি এই এদিকে দাঁড়া, আর বিষয়টা নাম তো এই মগা
কি দেখবা? ওই যে আচ্ছা আচ্ছা এই যে দেখছো?
রীতা, এই জন্য আমারে বলো আমি কখন বাড়িতে আসি, তোমার জন্য ফোন দিয়ে আগে জায়গা নাই, তাই না? আগে যদি আমি জানাইতাম তাহলে এসে কৃষ্ণলীলাগুলো দেখতাম না। কি
না না, আমার খালাতো বোনের সাথে আমি কথা কইলাম, খালাতো বোন করলো আর শরীরটা ভালো না এই জন্য।
হুম, খালাতো বোনের সাথে কথা বললে কেউ এইভাবে দেখায় না, কেউ এইভাবে দেখিয়ে খালা
হ্যাঁ আরে এই জায়গায় এই যে এই জায়গায় না মানে একটু যে চুলকাইতেছে তো তাই।
কি চুলকাইতেছে। হ্যাঁ, আমার কি বুঝাস? আমি কি ফিডের বাবু? আমি ফিডের খাই? আমি কিছু বুঝি না? আমি সব বুঝছি। আমার অবর্তমানে তুমি যে বাড়ির থেকে মানুষের সাথে পরকিয়া করো, এই মোবাইলে ফষ্টি নষ্টি করো, আমি সব বুঝে গেছি। সুতরাং তোমাকে এই বাড়িতে রাখা আমার সম্ভব না। আমি আজকে এখনই তোমাকে ডিভোর্স দেবো।
দেখো ডিপোজ দিবা ভালো কথা, তার আগে একখান কথা শুনে নাও। তোমার কাছে আমি কি পাইছি? কোনো সুখ পাইছি? হুম, কোনো সুখ পাইছি তুমি বলো? তুমি আমার কি সুখ দিছো? তুমি আমার না পারো একটু আমার সুখ দিতে, না পারো আমার একটু সময় দিতে, তুমি সারাক্ষণই খালি বাইরে এই কাজ না থাকো ওই কাজ না ব্যস্ত থাকো, আমার কোনো সময় শান্তি দিছো? এই মেয়েরা কি চায়? তাহলে তো আমি বাবার বাড়িতে আমি পরে থাকতাম, তাহলে তোমার ঘরে কেন আসছি?
তোমার এত এত অভিযোগ, তাই না? যখন ছেলেরা প্রতিষ্ঠিত না হয়ে বিয়ে করে তখন তোমাদের মতো মেয়েরা, তোমাদের মতো গার্জিয়ানেরা অনেক কিছু বলে, ওই ছেলের কি আছে, ওই বেকার ছেলেদের কেউ বিয়ে দিতে চায় না। আজকে আমার এত কিছু ছিল বলে তোমার বাবা মা আমার কাছে তুলে দিয়েছে, বুঝছো? আজকে সময়ের কথা বললা, আজকে যদি আমি অফিসে সময় না দেই তাহলে কি হবে জানো? টাকা পাবো না। টাকা না পেলে তুমি এত দামি গহনা পাবা না, এরকম দামি বিছানা ঘুমাইতে পারবা না। আচ্ছা ঠিক আছে, তোমার যখন এতই অভিযোগ সময় নিয়ে, আজকে থেকে আমি তোমাকে সময় দেবো, ঠিক আছে? চলো।
শোনো একটা কথা কই, এতক্ষণ যাত আমি মোবাইলে এটা মানে তোমারে তোমার ভুল ভাঙার জন্য আমি অভিনয় করছি। সত্যি কথা দেখো, আমি কার কের কাছে ফোন দিই নাই, দেখো তুমি মোবাইলটা দেখো কের কাছে ফোন দিই নাই, এমনি অভিনয় করলাম, দেখি তুমি আমার কতটুক ভালোবাসো আর কীরকম ই করো, এটা দেখার লেগে। দেখো তুমি শুধু শুধু তুমি আমার এমন একটা থাপ্পড় মারলা, জানো তুমি দেখো এনার বিষ করতেছে।
যাক তুমি যাক বউ, তুমি অভিনয় করো আর যাই করো, আমার ভুলটা ভাঙিয়ে দিয়েছো। আসলেই খালি অফিসে বা যে কোনো জায়গায় সময় দিলে হয় না, ঘরে যে একটা বউ আছে তাকেও সময় দেওয়ার দরকার। ঠিক আছে, আজকে থেকে আমি অফিসে কম সময় দেবো, তোমাকে বেশি সময় দেবো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সময় খাবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো।
শুয়া পড়ি চল। আজকের পরে থেকে হুম আমি তোমার সাথে আর খারাপ ব্যবহার করব না। হ্যাঁ
ঠিক বলছো? আচ্ছা ঠিক আছে,
কি ব্যাপার এত চালু করে শুইতেছো মানে?
তোমার সময় দিচ্ছি।
আজকে মনে হয় যে নিশ্চয় কোনো হালুয়া টালুয়া খাইয়াইছো না, মানে আমার শান্তি দিবা না, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।